ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। হ্যাঁ, এ কথাটা আমরা সকলেই শুনে আসছি। আসলে কি সত্যি নারীর কারণ? হ্যাঁ, কখনো কখনো হয়, আবার কখনো কখনো হয় না। নারীর কারণ কেন বলতে যাবেন? আপনি যদি ঠিক থাকেন আপনাকে কেউ খারাপ বানাতে পারবে না, এ কথা মনে রাখবেন। অন্যের দোষ দিয়ে কখনো নিজে ভালো থাকতে যাবেন না। এই মানুষগুলো কিন্তু পৃথিবীতে খুব খারাপ। হ্যাঁ, এই যে পলাশ সাহা, পলাশ সাহা সবাইকে ভালো রাখতে যে সে দুনিয়া থেকে চিরবিদায় নিল, অথচ তার মৃত্যুর এক মাস না হতেই তার মেজো ভাই তার মেজো ভাইয়ের বউকে খুশি রাখার জন্য জন্মদিন করলো। জন্মদিন করলো, জন্মদিনের কেকগুলো আমি দিলাম না, এগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। জন্মদিন করতেছে তারা হাসি খুশি, যাক তারা ভালোই আছে তাদের পরিবার নিয়ে। অথচ যে লোকটা সবাইকে ভালো রাখতে চেয়েছিল, সবাইকে করতে যে সবার মন রক্ষা করতে যে সেই দুনিয়াতে থাকতে পারল না। এরকম মানুষ হলো বোকা মানুষ। আপনি করবেন, হ্যাঁ, সব কিছুর মধ্যে লিমিট রাখবেন। আপনি কারোর জন্য করবেন, কিন্তু নিজের ক্ষতি করে আপনি করবেন না। যাদের জন্য করছেন দিন শেষে দেখবেন তারাই ভালো আছে, শুধুমাত্র আপনি ভালো নেই, আপনি ভালো নেই, আপনার পরিবার ভালো নেই। হ্যাঁ, পলাশ সাহার মেজো ভাইয়ের স্ত্রীও তখন কত ভালো ছিল, অথচ তারা তাদেরকে নিয়ে ভালো ছিল। তারা যদি অন্তত পক্ষে ভাইকে, ভাইয়ের বউকে, মাকে, সবাইকে সুন্দরভাবে বুঝাতো, আজকে তাদের ফ্যামিলিটা এরকম ধ্বংস হতো না। তাদের ফ্যামিলিতে আমরা কোথায় চিনি না, জানি না, দেখি নাই, অথচ আমরা এখনও এক মাস দেড় মাস হয়ে গেলেও আমরা এখনও ছেলেটার মুখটা দেখলে আমাদের কাছে কেমন যেন লাগে, কেমন যেন খারাপ লাগে। ছেলেটার বাস্তবিক পক্ষে কোনো দোষ ত্রুটি মানুষ বলে নাই। হ্যাঁ, কর্মক্ষেত্রে হতে পারে সেটা, সেটা সে ভালো থাকার জন্য সে করতে পারে, সেটা সত্যও হতে পারে, মিথ্যাও হতে পারে। কিন্তু সে সম্পত্তিও সে দিয়ে গেল মাকে, মাকে মানে ভাইদেরকে। ভাইয়েরা এখন ভুলে গেছে, ভাইয়েরা ভাইদের পরম মহাসুখে আছে, সবাই ভাইয়ের সম্পদ দিয়ে নিজেদের স্ত্রীদের সাথে নিজেদের সংসার ভালো রেখেছে। পলাশ সাহার স্ত্রী নেই ভালো, এবং পলাশ সাহা তো দুনিয়া ছেড়ে চলেই যাওয়া লাগছে। তাই কখনো নিজের ক্ষতি করে বাইদের জন্য করবেন না। এরকম আমি আরেকটা ফ্যামিলি দেখেছি, বাইদেরকেও ভালো রাখার জন্য এক সময় বাবার অনেক সম্পদ ছিল, বাবা বিক্রি করে ফেলছে প্রয়োজনের তাগিদে চলার জন্য। কিন্তু প্রয়োজনে যখন মেজো ছেলে ভালো প্রতিষ্ঠিত হয়েছে, সম্পদ কিনে কিনে বাবার নামে রাখতো, বাবার যাতে মনটা আবার ফুরফুরে হয়ে যায়। বাবা সম্পদ হারিয়ে প্রায় নিঃস্ব ছিল, সেই বাবাকে তরতাজা করার জন্য।